আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব ইলিশ মাছের মাথা, লেজ এইগুলা দিয়ে কচু শাক। প্রথমে আমি কড়ার ভিতর সামান্য একটু তেল দিয়ে দিয়ে দিলাম মাথার লেজ এইগুলা একটু হলুদ লবণ দিয়ে দিয়ে দেবো এখন কচু শাক। সবগুলো কচু শাক দিয়ে আমি লবণ দিছি আগেই, দিয়ে হচ্ছে ঢাকা দিয়ে দেখেন আমি উঠাইছি, অনেকটা কমে গেছে। এখন আমি ভালো করে লেজ মাথা টাথা গলায় দেব। গলায় দিয়ে কচুর শাকটা ভালোভাবে নাড়াই দেব। নাড়াই দিয়ে আমি আবার একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দেওয়ার পরে দেখেন কতটা দেখতে সুন্দর হয়ে গেছে, মিশে গেছে একবারে খুব সুন্দর। এখন মাথা কচুর শাকটা মিশে গেছে। এখন আমি নামাই ফেলবো। নামাই ফেলার পর দিয়ে দেব আমি কড়ার ভিতরে তেল। কচু শাকের মাথা দিয়ে, কচু শাক আর ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকটা আমার খুব পছন্দ। আমি এইভাবে রান্না করে খাই, ভালো লাগে। তো তারপর দিয়ে দিলাম কড়ার ভিতর তেল, পেঁয়াজ, রসুন, একটু মরিচের গুঁড়া, কাঁচা মরিচের গুঁড়া আর জিরা, আর হচ্ছে দিয়ে দেবো তিন চারটে শুকনো মরিচ। দিয়ে ভালো করে শাকটাকে আমি বাগার দিয়ে নেব। খুব সুন্দর করে তেলের সাথে মিশাই ফেলবো। মিশাই ফেলার পর দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। আপনাদের ভালো লাগলে অবশ্যই এভাবে রান্না করে খাবেন। আল্লাহ হাফেজ।